হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। এই স্কিমে মাত্র আড়াইশো টাকা বিনিয়োগ করেই আপনি পেতে পারেন একাত্তর লক্ষ টাকা। কী সেই স্কিম, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। পোস্ট অফিসের অনেক ধরনের স্কিম রয়েছে, কিন্তু জানেন কি আড়াইশো টাকা বিনিয়োগ করলে মিলবে একাত্তর লক্ষ টাকা। শুনলে অনেকেই হয়তো আকাশ থেকে পড়বে, তবে এটাই সত্যি। যখন ঘরের কন্যা সন্তানের জন্ম হয় তখন থেকেই তার বিয়ের এবং শিক্ষা নিয়ে চিন্তা শুরু হয়ে যায়। তাই আগে থেকেই তার জন্য টাকা জমাতে শুরু করেন অনেকেই। তবে বর্তমানে ব্যাংকে সুদের হার যেখানে গিয়েছে সেখানে থেকে ব্যাংকে টাকা জমিয়ে তেমন কোনো লাভ হয় না। সেখানে পোস্ট অফিসে এমন একটি জায়গা যেখানে রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটি কেন্দ্রীয় সরকার একটি প্রকল্প, দু হাজার পনেরো সাল থেকে শুরু হয়েছে এই প্রকল্পটি। এটি কন্যা সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করে। এখানে সব থেকে কম আপনি আড়াইশো টাকা বিনিয়োগ করতে পারেন, সর্বোচ্চ দেড় লক্ষ টাকা দিতে পারেন। এখানে রয়েছে আট দশমিক দুই শতাংশ হারে সুদ। নিজের ঘরের মেয়ের বয়স দশ বছর হলেই এখানে তার নামের অ্যাকাউন্ট খুলে টাকা রাখতে পারেন। মোট পনেরো বছরের ধরে এখানে আপনাকে টাকা রাখতে হবে। একুশ বছর পর এই অ্যাকাউন্টে টাকা ম্যাচুরিটি লাভ করবে। কাছের পোস্ট অফিসে গেলেই এই অ্যাকাউন্ট খুলতে পারবেন আপনি। এবার বলি কিভাবে পাবেন একাত্তর লক্ষ টাকা। যদি আপনি এখানে বছরে দেড় লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে পনেরো বছরে আপনার মোট বিনিয়োগ হবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই টাকা একুশ বছর পর একাত্তর লক্ষ বিরাশি হাজার একশো উনিশ টাকা হবে। যখন এই টাকার ম্যাচুরিটি হবে তখন আপনাকে কোনো করও দিতে হবে না। তাই নিজের মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত করতে এখানে দ্রুত বিনিয়োগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।